এক হও, লড়াই করো। আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই। আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মেনে নাও। বেতন বৃদ্ধি করতে হবে।
আটই মে বৃহস্পতিবার Chattogram railway academy training centre port কলোনিতে বাংলাদেশ রেলওয়ে টিএলআর শ্রমিকদের বেতন বৃদ্ধি ও দুই হাজার কুড়ি সংশোধনী আইন বাতিল ও স্থায়ী করার দাবিতে চট্টগ্রাম ডিভিশনের ডিএলআর অস্থায়ী শ্রমিকদের উদ্যোগে রেলি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। আলোচনা সভা মোহাম্মদ সাইদুল ইসলামের সঞ্চালনায় বক্তব্য রাখেন সিনিয়র সভাপতি রফিকুল ইসলাম, সিজিডি প্রধান মাস্টার মোহাম্মদ মালেক, সাধারণ সম্পাদক জাকারিয়া মোল্লা, সাংগঠনিক সম্পাদক সুমন সাহা, দপ্তর সম্পাদক মেহেদী হোসেন।
যে কালো আইনটা করছে, এই কালো আইনটা যেন ভাঙা হয়। ঊর্ধ্বতন কর্মকর্তা সবাইকে সবার দৃষ্টি আকর্ষণ করতেছি যেন এই কালো আইন ভাঙে আমাদেরকে সরকারি করার জন্য একটা সুযোগ করে দেওয়া হয় আর আমাদের বেতন।
আমরা যেখানে দুই মাস তিন মাস পরে বেতন পাই এবং কি কম, আমরা কিভাবে চলি ফ্যামিলি নিয়ে? আমাদের ফ্যামিলির সদস্য অনেক হিমশিম খেয়ে চলতে হয়। আপনাদের কাছে আকুল আবেদন ঊর্ধ্বতন রেলওয়ে কর্মকর্তাদের কাছে, আমাদের বেতন বৃদ্ধি করবেন বাজার হারে। আর আমাদের উপস্থিত নেতৃবৃন্দদের কাছে আকুল আবেদন, আপনারা এই বিষয়টা নিয়ে ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে বিশেষভাবে আলোচনা করবেন ও আমাদের প্রাণের দাবিগুলি উপস্থাপনা করবেন।
রেলওয়ে টিএলআর শ্রমিক কর্তৃক আয়োজিত আজকের এই আলোচনা সভায় আমাদের মূল দাবি, সে দাবিটা হলো বিশ সংশোধনী আইন বাতিল করে আমাদের বেতন বৃদ্ধি করতে হবে এবং বিশ সংশোধনী আইন বাতিল করার পর আমাদেরকে স্থায়ী যে প্রক্রিয়া সে ব্যবস্থাটা তৈরি করে দিতে হবে। ইতিপূর্বে আমরা বাংলাদেশের অনেক ঊর্ধ্বতন কর্মকর্তার সাথে দফায় দফায় আলোচনা করেছি, তাদের তাদেরকে আমরা বলেছি আমাদের স্থায়ী করার ব্যবস্থাটা আপনারা দেখবেন। তারা বারবার আমাদেরকে আশা দিয়েছে, তারা বলছে তোমাদের এই দাবিটা যৌক্তিক দাবি, কিন্তু দুই হাজার বিশ সংশোধনী আইনের কারণে আমরা স্থায়ী হতে পারতেছি না।
আমরা টিএলআর হিসেবে যারা কর্মরত আছি আট বছর, দশ বছর, পনেরো বছর হয়ে গেছে, কিন্তু আমাদের বেতন একই রয়ে গেছে। বেতন বৃদ্ধির কোনো ব্যবস্থা হয় নাই এখন পর্যন্ত। ইতিপূর্বে আমরা স্যারদের সাথে দফায় দফায় আলোচনা করছি বেতন বৃদ্ধির জন্য, তা করা হয়নি। তো হ্যাঁ, লিখিত অভিযোগ বলতে আমরা স্মারকলিপি দিচ্ছি বারবার আমাদের স্থায়ী করার জন্য, বিশ সংশোধনী বাতিল করার জন্য, কিন্তু এখন পর্যন্ত কোনো ফলাফল আমরা
এই বিষয়ে কি কোনো লিখিত অভিযোগ দিয়েছিলেন?
কর্মকর্তা সহ সবাই প্রতি আবেদন হল যে এই অস্থায়ী কর্মচারীদেরকে স্থায়ীকরণ করা হোক।
যারা এই ক্লান্তি লগ্নে এই এই রেলের অভাবের সময় রেল চালার চালানোর অভিজ্ঞ লোকের নাই, এই সময় যারা কায়িক শ্রম মাথার ঘাম দিয়ে রেলকে সচল রাখছে তাদের দাবিটাই অগ্রাধিকার দিতে হবে এবং অগ্রাধিকার ভিত্তিতে তাদেরকে স্থায়ীকরণ করা হোক এবং সব বাজার বাজারের যে অবস্থা, বাজার বাজার বৃদ্ধি, সমস্ত মূল্যের বৃদ্ধি, এর পাশাপাশি এদের বেতন বৃদ্ধি করা হোক। এবং আবারও জোরালো দাবি, আপনারা যারা মিডিয়া আসছেন আপনারাও এখন একটা এই দেশের একটা অংশ, এখন আর আগের মিডিয়া নাই। আপনারা সত্য, সুন্দর এবং স্বচ্ছ তা তুলে ধরেন। আপনাদের কাছে আমাদের এই যত মিডিয়া আসছেন, যত সাংবাদিক বন্ধুরা আসছেন, আপনাদের কাছে আমাদের একটা অনুরূপ অনুযোগ যে এই এই নিরীহ কর্মচারীরা এই সারা বাংলাদেশ রেলওয়েতে টিএলআর অস্থায়ী অস্থায়ী কর্মচারীরা এখন রেল সচল রাখছে। আপনারা একটু লেখালেখি করেন এবং আমাদের আমাদের কথাগুলো আপনারা মিডিয়াতে দিয়া এবং ঊর্ধ্বতন কর্মকর্তা পর্যন্ত আপনাদেরকে নেন যে এদেরকে যে তড়িৎ গতিতে এদের স্থায়ীকরণ করা হয় এবং বেতন বৃদ্ধি করা হয়, না হয় এরা এই বাজার মূল্যতে এত কায়িক শ্রম দিয়া রেলকে টিকে রেখেছে, তারা জীবন জীবিকা নির্বাহ করতে পারতেছে না। যে করি হোক, আমি আমার একাগ্র দাবি একাগ্র দাবি এবং আবেদন রইল যে এদেরকে স্থায়ীকরণ করা হোক এবং রেলকে সচল সচল রাখার জন্য, এদেরকে স্থায়ীকরণ করার জন্য এবং এদের বৃদ্ধি বেতন বৃদ্ধি করার জন্য আমি আকুল আবেদন এবং জোর দাবি জানাচ্ছি।
ওকে, ধন্যবাদ।